চড়িলাম বিধানসভা এলাকায় ক্রমশ শক্তি হ্রাস পাচ্ছে বিজেপির। বুধবার বিজেপি দল ত্যাগ করে দুই পরিবারের 10 জন ভোটার তিপ্রা মথা দলে যোগদান করে। বিশ্রামগঞ্জস্থিত তিপ্রা মথা দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই যোগদান সভা। জানা গেছে, আমতলী এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ডের বাসিন্দা বিশু দেববর্মা এবং তুলু দেববর্মা সহ তাদের পরিবারের মোট 10 জন ভোটার এদিন বিজেপি দল ত্যাগ করে তিপ্রা মথা দলে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তিপ্রা মথা দলে বরণ করে নেন তিপ্রা মথা চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা। উপস্থিত ছিলেন তিপ্রা ওমেন ফেডারেশনের ব্লক সভানেত্রী প্রহুলি দেববর্মা, অঞ্জলি দেববর্মা, কৃষ্ণ দেববর্মা, সন্তোষ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। বুদ্ধ দেববর্মা জানান, বিশু দেববর্মা এবং তুলু দেববর্মা তিপ্রা মথা দলের কাজকর্ম দেখে এদিন 10 জন ভোটারকে নিয়ে বিজেপি ত্যাগ করে তিপ্রা মথা দলে যোগদান করেছে। বিস্তারিত কি বক্তব্য রয়েছে দেখে নেব।
তারা জয়েন করেছেন বুবাগ্রা এবং আমাদের মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য নেতৃত্বে সারা ত্রিপুরা যে একটা piece and harmony, যে শান্তি বাতাবরণ, মহারাজের যে কাজের স্টাইল এবং মহারাজের যে এই একজন ব্যক্তিত্ব, নেতৃত্ব, যে একজন নেতা, একজন ব্যক্তি হিসাবে মহারাজের যে কাজকর্ম দেখে ওরা আজকে 10 ভোটার এবং এই নিয়ে তিপ্রা মথাতে আজকে জয়েন করেছেন।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।